নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে fried rice, veg fried rice. খুব সহজ পদ্ধতিতে কিভাবে ঝরঝরে হবে সেটাই আমি দেখাবো। একটা ভাতও কিন্তু কারোর সাথে লেগে থাকবে না, একদম ঝরঝরে হবে, একটার সাথে একটা আলাদা থাকবে, সেই পদ্ধতি আমি দেখাবো। আমি প্রথমে প্লেটে তুলে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে, আমি সেটাই দেখিয়ে দিলাম যে রাইসটা আমার কতটা ঝরঝরে হয়েছে আর কালারফুল হয়েছে, কতটা দেখতেও খুব সুন্দর হয়েছে, আমি সেটাই প্রথমে দেখিয়ে দিলাম। এটা খেতেও কিন্তু খুব টেস্টি হবে ঘরোয়া পদ্ধতিতে বানালে। এটা কিন্তু দোকান থেকে কিনতে গেলে বা রেস্টুরেন্টে কিনতে গেলে অনেক দাম পড়ে যাবে, কিন্তু বাড়িতে খুব কম খরচে কম উপকরণে আমি দেখাবো কত সুন্দর রাইস বানানো যায়। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি গ্যাসে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিলাম। আপনারা চাইলে পুরোটাই গাওয়া ঘিয়ে করতে পারেন। আমি কিন্তু প্রথমে কিছুটা সাদা তেল দিলাম, তারপর গোটা গরম মশলা দিলাম আর তেজপাতা দিলাম। ভালো করে গরম করে নেওয়ার পর কাজু আর কিশমিশ দিয়ে দিলাম, একসাথেই দিয়ে দিলাম। কাজু আর কিশমিশটা খুব ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পর গাজর কুচি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত জিরে জিরে করে গাজরটা কেটেছি আমি, খুব ঝুড়ো ঝুড়ো করে কেটেছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। ফ্রাইড রাইসে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, খুব সামান্য সামান্য মিষ্টি বেশ ভালো লাগে, তাই একটু চিনি দিলাম। সমস্ত উপকরণগুলো একটু ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, বিনস দিয়ে দিলাম। বিনসটা আর ক্যাপসিকাম গাজর সব একসাথে আবার ভালো করে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভেজে নিচ্ছি। একটু ডিপ ফ্রাই করে নিলাম। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কাটা দিতে হবে, যে যেরকম ঝাল খায় ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছিলাম। তারপর লাল আর হলুদ ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, রেড পেপার আর ইয়েলো পেপার বলে দিয়ে দিলাম। তারপর গোটা গরম মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম, এই গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তারপর আমি এই ভাতটা করা আমি আর দেখালাম না, এটা কিন্তু দেরাদুন রাইস, কতটা লম্বা লম্বা হয়েছে আমি সেটাই দেখাচ্ছি। রাইসটা আমি করে রেখেছিলাম আগে থাকতে, রাইসটা কড়াটা দেখালাম না। রাইসটা 80% মতো আমি রান্না করে রেখেছিলাম। তারপর ভাতটা দিয়ে দিলাম এবং সমস্ত সবজির সাথে মিশাতে থাকলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো করে দিয়েছি, হাই ফ্লেম করা যাবে না। আর একটু ভাত দিলাম, অল্প অল্প করে ভাত দিয়ে আমি সবজির সাথে সমস্ত উপকরণের সাথে মেশাতে থাকলাম। কত সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছেন। লাস্টে আমি গাওয়া ঘি দিয়ে দিলাম, বেশ কিছুটা গাওয়া ঘি আমি দিলাম, দেখালাম কতটা গাওয়া ঘি দিয়েছি। এবার গাওয়া ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই আমার রেডি হয়ে যাবে ফ্রাইড রাইস। আসি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফ্রাইড রাইস একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম আমি পরিবেশন করব।